আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু এক্সক্লুসিভ ওয়ান পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, অনেক কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রামপার টপসের মধ্যে আপনার পেয়ে যাবেন। বুকের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এখানে কিন্তু আপনার একটা বেল্ট সিস্টেম করা আছে, মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে হবে। নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে এগুলা চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে হয়। এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু ব্যাক সাইড কিন্তু আপনার সেম হবে। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল অফার দিয়ে দিব, সো ফুল ভিডিওটা দেখবেন। নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা হোয়াইটের কম্বিনেশন, খুবই চমৎকার লাগতেছে। সো লেট করা যাবে না, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ওয়াও, এই কালারটা দেখেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে রাখবেন। যদি কোনো প্রকার পছন্দ হয় না, যদি না পছন্দ হয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা রিটার্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ, ঠিক আছে? লং আটত্রিশ চল্লিশের মধ্যে আপনার ইজিলি পড়তে পারবেন। এটা কিন্তু কটনের মধ্যে থাকতেছে, গার্মেন্টস কটন কাপড়। অ্যান্ড এটাও কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে আপনার পেয়ে যাবেন। বাদ বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। নেক্সট ওয়ান এই কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে আপনার পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটা কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু China linen fabrics but black colour, খুবই চমৎকার লাগতেছে। সো হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি। প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে ধামাকাদার অফার, অনলি একশো নব্বই টাকা। অনলি একশো নব্বই টাকায় এই ওয়ান পিসগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু হোলসেল প্রাইস, এটা কিন্তু হোলসেল প্রাইস থাকতেছে অনলি একশো নব্বই টাকা। সো যার যেটা লাগবে কোনো প্রকার লেট করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেল হচ্ছে তিনটা, সো আপনাদের সবগুলো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখবেন যে যে চ্যানেল থেকে দেখতেছেন। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ। ওয়াও। সো এখন যে টপসগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার টপস টাইপের। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা কিন্তু শো বাটনের মধ্যে পেয়ে যাবেন। স্লিপের অংশ হবে থ্রি কোয়ার্টারের মধ্যে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লং হবে চল্লিশ বিয়াল্লিশ। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। আজকের এই ভিডিওতে স্পেশাল একটা অফার পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপর। এই প্রোডাক্টগুলো থাকতেছে আজকের অফার প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা, অলমোস্ট দুইশো টাকা আর কি। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের guarantee, Bangladesh challenging price only একশো নিরানব্বই টাকা। এই প্রোডাক্টগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই অফারের কালেকশন পেতে। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশের মধ্যে আপনার বিয়াল্লিশের মধ্যে এই লংগুলো পেয়ে যাবেন। Original China linen fabrics, hundred percent রং কষের গ্যারান্টি হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন নতুন, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ হতে পারে এই প্রোডাক্টগুলো। অল্প পুঁজিতে আপনারা ভালো বিজনেস করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Nila Fashion and Textile থেকে। হান্ড্রেড পার্সেন্ট রং কষের guarantee, original China linen fabrics, price থাকবে অনলি একশো নিরানব্বই টাকা। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ। হিউজ পরিমাণ কিন্তু ঘেরও পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর উপর। ওয়াও, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার। আজকে স্পেশাল অফার অনলি একশো নিরানব্বই টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। বুকের পোর্শনটা কিন্তু এরকমভাবে লেস ওয়ার্ক করা থাকবে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, এতটা সুন্দর লাগতেছে। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছে। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ।